আসসালামু আলাইকুম। এই ভিডিওতে দেখাবো কিভাবে কুয়েতে এসটিসি ভিভা জেন সিমে ভিপিএন দিয়ে আনলিমিটেড ইন্টারনেট চালাবেন। তো সর্বপ্রথম আপনাকে ভিপিএনটি ডাউনলোড করতে হবে, তাই না? তো তার জন্য আপনি যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। লাইক আমি ক্রোম ব্রাউজার চালাই, ক্রোম ব্রাউজারে চলে আসলাম। তারপর আপনি এখানে সার্চ করবেন ROCKET rocketapp.site site. এখানে একটু ফলো করেন, আপনি এইভাবে সার্চ করবেন যে কোনো ব্রাউজারে, ঠিক আছে? তো তারপর এন্টার করে দিলাম। তো আমাকে ভিপিএন যেই সাইটে আছে ওই সাইটে নিয়ে যাবে। আপনি যদি না বুঝেন তাহলে ভিডিওটি দেখে কীভাবে ডাউনলোড করতে হয় অবশ্যই বুঝতে পারবেন। তারপর আমি দেখিয়ে দিতেছি, লাইক এই ভিপিএন দিয়ে আমি চালাবো, ঠিক আছে? তো এই ভিপিএনটি আপনি ডাউনলোড করবেন। তো ডাউনলোড অ্যাপ লেখা আছে, এখানে ক্লিক করবেন। তো ডাউনলোড অ্যাপে ক্লিক করার পরে আপনি দেখবেন যে ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। তো আমি ক্লিক করলাম, তো আমার ডাউনলোড হওয়া শুরু হয়ে যেতেছে। দেখেন ডাউনলোড হইতেছে, ঠিক আছে? তো ডাউনলোড হয়ে গেছে, উপরেও পাবেন যে ডাউনলোড হয়েছে হিস্টোরি। দেখেন এই যে ডাউনলোড হয়েছে, এই যে, ঠিক আছে? তো আমি এখানে ক্লিক করলাম, করার পরে ইনস্টল চাবে। আপনার হয়তো বা ব্রাউজারের পারমিশন চাইতে পারে, পারমিশন ওকে দিয়ে দিবেন। তারপর ইনস্টলে ক্লিক করবেন, তো ইনস্টল হতে থাকবে, ঠিক আছে? তো একটু ওয়েট করেন ইনস্টল হওয়ার জন্য, ইনস্টল হইতে দেন। আমি একটু ভিডিওটি পোস্ট করতেছি, ইনস্টল হলে তারপর আবার আসতেছি। আচ্ছা, তো দেখেন ভিপিএনটি ইনস্টল হয়ে গেছে। হ্যাঁ, তো ইনস্টল হইলে আপনার ইয়াতে পাবেন আর কি, গ্যালারি, অ্যাপ গ্যালারিতে এইগুলাতে পাবেন। কিন্তু এই সাইট থেকে ডাউনলোড করার পরে কিন্তু পাবেন না। অবশ্যই ডাউনলোড করার পরে আপনার ফাইলের ভিতরে যাবে, নয়তোবা উপর থেকে এখান থেকে ইনস্টল করতে হবে। নয়তোবা এখানে যদি না পান আপনি আপনার ফাইলের ভিতরে যাবেন, আপনার সেটের ফাইলের ভিতরে গিয়ে এই যে ভিপিএনটি ডাউনলোড করছি এইমাত্র যেটি, তো ইনস্টল করে নেবেন। ইনস্টল করলেই আপনার স্ক্রিনে শো হবে, ঠিক আছে? তারপর ভিপিএনটি ওপেন করবেন। ওপেন করার পরে দেখেন অটোমেটিক ভিপিএনটি আপডেট হয়ে যাবে। আপডেট হয়েছে কিনা কীভাবে বুঝবেন, এখানে দেখবেন ভার্সন আছে 55.9, এর উপরে থাকতে হবে। এর নিচে যদি ভার্সন থাকে তাহলে মনে করবেন আপডেট হয় নাই। তো সেক্ষেত্রে আপনাকে মোবাইল ডাটা দিয়ে নয়তো বা কারোর থেকে ওয়াইফাই নিয়ে 1 MB খরচ হবে, অবশ্যই ভিপিএনটি আপডেট করতে হবে। আপডেট ভার্সন আসবে 55.9-এর উপরে, নয়তো বা এর নিচে থাকলে চলবে না ভিপিএন। ওকে, আপডেট হয়ে গেল। তারপর এখানে বলতেছে ইউজার নেম, এখানে পাসওয়ার্ড বসানোর জন্য। তো ইউজার নেম পাসওয়ার্ড আমাদের থেকে অবশ্যই কিনতে পারেন। ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এখানে যোগাযোগ করে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে পাসওয়ার্ড কিনতে পারেন। তো এরকম পাসওয়ার্ড থাকবে, আপনাকে দেওয়া হবে। আপনি এই পাসওয়ার্ডটি লিখেও বসাইতে পারেন কিংবা কপি করে বসাইতে পারেন। আমি কপি করে আনলাম, এখানে বসিয়ে দিলাম। এখন পাসওয়ার্ডটি কপি করলাম, এইখানে বসিয়ে দিলাম। ওকে, তো কপি হয়ে গেছে, বসায় দিলাম। আর হ্যাঁ, ভিপিএনটি আপডেট করার জন্য অবশ্যই যদি ম্যানুয়ালি অটোমেটিক আপডেট না হয় তাহলে এই 3 লাইনে ক্লিক করবেন, করার পর দেখবেন এই যে আপডেট লেখা আছে। তো আপডেটে ক্লিক করলে এখানে অনলাইনে ক্লিক করলে আপনার অটোমেটিক ভিপিএনটি আপডেট হয়ে যাবে। হ্যাঁ, তারপর এখানে ভার্সন চেক করবেন, ভার্সন কত আছে, অবশ্যই 55 পয়েন্ট এর উপরে থাকতে হবে। ওকে, তারপর ইউজার নেম পাসওয়ার্ড বসানোর পরে আপনি সার্ভার যে কোনো একটা বসাইতে পারেন, সমস্যা নাই। কিন্তু আপনি এখানে জেনের যেই সিমে চালাবেন, যেরকম এই যে জেন, এটা জেন সিমে, মানে কুয়েতে জেন সিমে, মানে কুয়েতে যেই সিমে চালাবেন ওই অপশানে রাখবেন। এটা কুয়েতে জেন সিমে, সরি, এটা কুয়েতে জেন সিমে, এটা এসটিসি সিমে, এটা বিবা সিমে, যেই সিমে চালাবেন ওই সিমে রাখবেন। আমি জেন সিমে রাখলাম। তারপর এখানে ক্লিক করে ভিপিএনটি চালু করে দিবেন। তো এই প্রথমবার এরকম ওকে আসবে, এরপর থেকে আসবে না। তো ভিপিএনটি এভাবে চালু হয়ে যাবে। এভাবে যদি চালু হয় তাহলে আপনার ভিপিএনটি বুঝবেন চালু হয়ে গেছে, এবং এরকম থাকলে সব কিছু চলবে। আর যদি এরকম না হয় তাহলে আপনাকে অবশ্যই ফ্লাইট মোড অন অফ করতে হবে। এই যে এটা আছে না বিমানের মতো, এটা চালু করতে হবে এবং বন্ধ করতে হবে। যতক্ষণ না পর্যন্ত চালু হয় ততক্ষণ পর্যন্ত এটা করতে হবে। আর অবশ্যই আপনার মোবাইল সিমের ডাটা চালু থাকতে হবে। হ্যাঁ, ওকে, তারপরে আপনি ফ্লাইট মোড করে চেক করবেন যদি চালু না হয়। ওকে, এভাবে চালু হওয়ার পরে আপনার ভিপিএনে এই ভিপিএন দিয়ে সব কিছু চালাতে পারবেন আনলিমিটেড। ওকে।